আজকে আমরা প্রথমবারের মতো বাসায় ট্রাই করেছিলাম দোকানের মতো chicken ball.
দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু একদম দোকানের মতো অসাধারণ হয়েছিল। তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? Welcome to my page Trisha's vlog. এই তো chicken ball বানানোর জন্য আমি শুরুতেই চিকেনের বেস্ট পিস নিয়ে একদম টুকরো টুকরো করে তারপর ব্লেন্ডারে দিয়েছি। আর টুকরো টুকরো করে দেওয়ার কারণ হচ্ছে যাতে ব্লেন্ডারে তাড়াতাড়ি হয়ে যায়। আর এর মধ্যে আরিশ চলে এসেছে, তাকে কোলে নিয়ে আমার কাজগুলো করতে হচ্ছে। তো যাই হোক, চিকেন কিমাটা রেডি। আর এখানের মধ্যে আমি একে একে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, আর দিয়েছিলাম গোলমরিচ গুঁড়ো। আর এদিকে আমি পাউরুটি গুঁড়ো করে ব্রেড ক্রাম্বস বানিয়েছিলাম। তবে আপনাদের বাসায় যদি ব্রেড ক্রাম্বস থাকে তাহলে ওইটাই দিতে পারবেন। তারপর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আপনাদের বাসায় যদি কর্নফ্লাওয়ার না থাকে এখানে সামান্য ময়দা ইউজ করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি সামান্য মরিচ গুঁড়ো আর সামান্য ধনিয়া গুঁড়ো। এরপরে একটু ভালো করে চামচ দিয়ে নেড়ে চেড়ে দিয়ে আমি ব্লেন্ডারে দিয়ে দিয়েছি ব্লেন্ড হওয়ার জন্য। এর মধ্যে যদি আপনার মনে হয় যে খুব বেশি হার্ড হয়ে গেছে, সামান্য আপনি পানি ইউজ করতে পারেন, তবে খুব বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু বেটারটা খুবই নরম হয়ে যাবে। এরপরে আমি মিক্সি জার থেকে এটা একটা বাটিতে নিয়ে নিচ্ছি এবং সম্পূর্ণটা নেওয়ার পরে এটা একটু ভালো করে হাত দিয়ে মিক্স করতে হবে যাতে কোনো দানা দানা ভাব না থাকে। এরপরে ভালো করে হাতে একটু তেল ব্রাশ করে নিয়ে যে কোনো শেপ দিয়ে আপনি চিকেন বলগুলো বানাতে পারেন। তবে যেহেতু chicken ball বানাচ্ছি, গোলাকার করলে সবচেয়ে বেশি ভালো হয়। তবে আমার চিকেন বলগুলো তো কিছুটা গোলাকার হচ্ছিল, কিছুটা আঁকাবাঁকা হচ্ছিল, মানে এমনই হচ্ছিল। তবে দেখতে যেমনই হোক না কেন টেস্টের দিক থেকে কোনো অংশে কম হবে না দোকানের থেকেও। তো ফাইনালি আমার সব chicken ball একদম রেডি। আর এটা যেহেতু আমি প্রথমবার ট্রাই করছিলাম বাসায়, তাই আমি অনেকবার ইউটিউব দেখে তারপর রেসিপিটা শিখে নিচ্ছি। আমি আসলে ভিডিওটা অন করে পাশেই রেখে দিয়েছিলাম, একবার ভিডিও দেখছিলাম, আবার কাজ করছিলাম, এভাবে সম্পূর্ণটা প্রসেস শেষ করেছি। তো যাই হোক, এখন গরম পানি বসিয়ে দিয়েছি। আর গরম পানিগুলো ফুটলেই তারপর সবগুলা বল দিয়ে দিচ্ছি। তারপর একটু নেড়ে চেড়ে দিয়ে 5 থেকে 7 মিনিটের মতো অপেক্ষা করব বয়েল হওয়ার জন্য। এরপর একটা বোল নিয়ে নিয়েছি, ওইখানে সামান্য জল দিয়ে তারপর সামান্য বরফের টুকরো দিয়ে সব বলগুলো ওইখানে দিয়ে দিচ্ছি। আর এই প্রসেসটা অবশ্যই করবেন, এটা করলে ভিতরে কিন্তু অনেক বেশি সফট হয় আর খেতেও খুব ভালো লাগে। এরপর আমি একটা প্যানে সামান্য তেল দিয়ে সবগুলো chicken ball একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। তবে খুব বেশি ভাজা যাবে না, খুবই অল্প ভাজবেন, তা না হলে উপরের কোটিংটা খুব বেশি শক্ত হয়ে যায়, তাতে আর খেতে একদমই ভালো লাগে না। তো এই তো আমার chicken ball একদম রেডি। আর এটা কিন্তু করার সময় আমি খুবই এক্সাইটেড ছিলাম, এখন খাওয়ার জন্য খুবই এক্সাইটেড। আর এটা আমি যখনই খাচ্ছিলাম তখনই একদম দোকানের মতো সফট লেগেছে আর খুবই ভালো লেগেছে। আর এটা কিন্তু বাচ্চারাও খেতে খুবই পছন্দ করে, আমার আরিশও কিন্তু খুব মজা করে খেয়েছে। তাই আপনারা বাসায় একবার হলেও এটা ট্রাই করবেন, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। আর যদি বাসায় ট্রাই করেন আমাকে কিন্তু কমেন্ট সেকশনে জানাতে একদম ভুলবেন না। তো আজকের ভিডিও এটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজটাকে একটু ফলো করে দিবেন। So thanks for watching.